সারা দেশের মতো নরসিংদীতে সমাবেশ ও বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। সোমবার সাতাশ অক্টোবর দুপুরে বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে হাজির হয় নরসিংদী জেলা বিএনপি কার্যালয়ে। পরে চিনিশপুরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালিটি শুরু হয়ে জেলখানার মোড় হয়ে সদর উপজেলার মোড়ে গিয়ে শেষ হয়। উক্ত বর্ণাঢ্য র্যালি ও সমাবেশে সভাপতিত্ব করেন নরসিংদী জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান সরকার, যুবদল নেতা আব্দুর রউফ ফকির রনি, জেলা যুবদলের সহসভাপতি ফরহাদ চৌধুরী, সনেট যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, সদর থানা যুবদলের আহ্বায়ক হুমায়ুন কবির সহ জেলা উপজেলা অসংখ্য নেতাকর্মীরা। যুবদল আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের জনসভায় নেতারা বলেন, গত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বিএনপি, যুবদল, ছাত্রদল থেকে শুরু করে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঘরে থাকতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, বাড়িতে ঘুমাতে পর্যন্ত পারে নাই। নেতাকর্মীরা গুম খুনের শিকার হয়েছেন। অবশেষে আমাদের ছাত্র জনতার আন্দোলনে রক্তের বিনিময়ে আমরা সাময়িক স্বাধীনতা পেয়েছি। চূড়ান্ত বিজয় এখনও হয়নি। সংগঠনের সাতচল্লিশ বছরের এই যাত্রায় অনেক বাধা আসলেও গণতন্ত্রের জন্য সংগ্রাম থামেনি, থামবেও না। নতুন প্রজন্মকে গণতান্ত্রিক মূল্যবোধে গড়ে তুলতে কাজ করবে যুবদল। সেই সঙ্গে আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে যুবদল ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলেও অঙ্গীকার করেন নেতারা। Arefin Farha, C N Bangla news desk.